টানা বৃষ্টির জেরে জলমগ্ন পরিস্থিতি, জনজীবনেও যথেষ্ট প্রভাব পড়েছে। একটানা বৃষ্টির জেরে কোতলপুরের মিল মোড়ের কাছে বাঁকুড়া আরামবাগ রাজ্য সড়ক জল থই থই অবস্থা। কোনো রকমের জল পেরিয়ে যাতায়াত করছে যানবাহন সহ স্থানীয় বাসিন্দারা। যদিও এখনও যান চলাচল বন্ধ হয়নি, তবে যা পরিস্থিতি তাতে এরপর আর বৃষ্টি হলে যান চলাচল বন্ধ হয়ে পড়বে রাজ্য সড়কে। কলকাতার সঙ্গে বাঁকুড়া এবং পুরুলিয়ার সংযোগকারী গুরুত্বপূর্ণ এই সড়কে বর্ষার জল জমে প্রত্যেক বছর সমস্যা তৈরি হয়, জনজীবনেও যথেষ্ট প্রভাব পড়ে। ফের একটানা বৃষ্টির জেরে জলমগ্ন হয়ে পড়েছে বাঁকুড়া আরামবাগ রাজ্য সড়ক। মিলমোড় এলাকায় জল নিকাশি না হওয়ার জন্য হাঁটু সমান জল পেরিয়ে যাতায়াত করতে হচ্ছে মানুষজনকে। এই অবস্থাতেই সাইকেল, মোটরসাইকেল বা অন্যান্য যানবাহনের যাতায়াত রয়েছে। কয়েকদিনের ভারী বর্ষণের ফলে সড়কের ওই অংশে জল জমে যাওয়ায় চূড়ান্ত দুর্ভোগে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। পথচারী থেকে শুরু করে এলাকার মানুষজনকে দুর্ভোগের মধ্যে দিয়ে যাতায়াত করতে হচ্ছে। দ্রুত পদক্ষেপের দাবি জানিয়েছেন এলাকার মানুষজন। প্রত্যেকবার বর্ষা শুরু হলেই এই অংশের রাজ্য সড়ক চলে যায় জলের নিচে। বেহাল নিকাশি ব্যবস্থা, ঠিকভাবে জল নিকাশি না হওয়ার জন্য জল জমে এই দুর্ভোগের মধ্যে পড়তে হয় স্থানীয় বাসিন্দাদের। বাঁকুড়া আরামবাগ রাজ্য সড়কের কোতলপুরের মিলমোড়ের কাছে এই পরিস্থিতির বদলের দাবি করছেন স্থানীয় বাসিন্দারা। এবারেও সেই একই পরিস্থিতি, দুর্ভোগে পড়েছেন এলাকার মানুষজন।
দুর্ভোগের মধ্যে কতটা কষ্টের মধ্যে পারাপার করতে হচ্ছে সে তো দেখাই যাচ্ছে। প্রত্যেকটি দুর্ভোগের মধ্যে অনেক কষ্টের সাথেই পারাপার করতে হচ্ছে। প্রত্যেক বছরই হয়, তবে এবছর অনেক বেশি। টানা প্রায় দেড় মাস টানা জল চলছে, মাঝে এক দুদিন বাদ দিল, যেটা হয়তো আমরা এর আগে কোনোদিন দেখিনি। তো প্রতি বছর হয়, দুই চার দিন হয়, কিন্তু এবছর টানা দেড় মাস জলের জন্য অনেক বেশি দিন ধরেই হচ্ছে এইভাবে।
বছরই একদম এবছর দুবার উঠেছে জল।
কি বলবেন এই জল উঠে?
এই জল উঠে যাচ্ছে, মানুষজনের যাওয়ার আসার অসুবিধে। কলকাতা থেকে এটা একদম বাঁকুড়া পর্যন্ত রাস্তা, প্রত্যেক বছর এইভাবে জল নিকাশের কোনো ব্যবস্থা নেই, কিছু নাই। আমাদের দোকানে পর্যন্ত এই যে জল ঢুকে যাচ্ছে, এই যে রাস্তা একদম খারাপ, অ্যাক্সিডেন্ট, সবসময় মানুষের বিপদ আপদ হচ্ছে।